আমাদের ক্লাস হচ্ছে প্রতিটা শিফটে দুই থেকে তিন ঘন্টা ক্লাস হয়ে থাকে এবং এগুলো ছাড়াও আমাদের প্র্যাকটিস করার বিশেষ সুবিধা রয়েছে। আপনি প্র্যাকটিস ল্যাব আলাদা রয়েছে এবং আপনি চাইলে ক্লাস শেষে প্র্যাকটিস করতে পারেন। যে কাজগুলো করছে এই কাজগুলো করার জন্য আপনার ওর পার্সোনাল কাজ থাকলেও সেটাও করার জন্য যেসব টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস দরকার হবে সম্পূর্ণ আমরা ফ্রিতে প্রোভাইড করি। এগুলো তারা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারে এবং আমরা আমাদের যে স্টুডেন্টরা ভালো পারফর্ম করে আমরা তাদেরকে আমাদের শপেই জব দিয়ে দিই। আমি তাদেরকে ifixfast training centre certificate provide করি। সাথে ifixfast ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা বাংলাদেশ সহ বিশ্বের একচল্লিশটা দেশে আপনার এই সার্টিফিকেট দিয়ে জব করতে পারে।
যারা মূলত ঢাকার বাইরে থাকে, ঢাকায় তাদের আত্মীয় স্বজন নেই, তারা ঢাকায় এসে কিভাবে থাকবে, কিভাবে খাবে?
আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা আছে এবং আমাদের প্রত্যেকটা হোস্টেল কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার আশেপাশে। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি চাইলে খুব স্বল্প করে যে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, তবে আপনি যেই ফ্যামিলি থেকেই আসেন না কেন, আপনি যদি বেশি টাকা দিয়েও থাকতে চান এখানে আপনার এসি নন এসি সবগুলো ব্যবস্থা রয়েছে। ইন্টার্নির জন্য পাঠাই এবং শপে তারা ইন্টার্নি করে সরাসরি হাতে কলমে আরো বেশি কাজ শিখতে পারে এবং সরাসরি কাস্টমার ডিলিংসগুলো তারা শিখতে পারে। পাশাপাশি আপনি মোবাইল ফোন সার্ভিসিং করতে গেলে আফটার মার্কেট বিভিন্ন পার্টস এর প্রয়োজন হতে পারে। এই পার্টসগুলো সম্পর্কে তারা একটা ভালো অভিজ্ঞতা এখান থেকে নিতে পারে।
হ্যাঁ,
এই কোর্সটা তিন মাস মেয়াদি কোর্স এবং তিন মাসের মধ্যে আমরা দুই মাস দশ দিন হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে সরাসরি আমাদের ক্লাসরুমে হাতে কলমে কাজ শেখাই। হাতে কলমে বলতে আমি বোঝাচ্ছি আপনার হ্যান্ড স্কিল শেখাই, সাথে পাশাপাশি আপনার থিওরি ক্লাস করাই আমরা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত হাতের কাজ শিখে নিজের কেরিয়ার গড়তে চাচ্ছেন, এখনই চলে আসুন ifixfast। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের সানাউল্লাহ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্যার আমরা তো শুনেছি হাতের কাজ শিখে মাসে ভালো অঙ্কের টাকা ইনকাম করা যায়, এটা কতটুকু সত্যি?
অবশ্যই ভালো টাকা ইনকাম করা যায়, কারণ মোবাইল ফোন ইলেকট্রনিক্স ডিভাইস, এই ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু প্রতিনিয়ত নষ্ট হচ্ছে এবং প্রতিটা মানুষের কিন্তু মিনিমাম একটা মোবাইল ফোন তো মাস্ট বি আছেই এবং এই ফোনগুলো প্রতিনিয়ত নষ্ট হচ্ছে। আর নষ্ট হলেই সার্ভিস করার জন্য আপনার টেকনিশিয়ানদের কাছে যায় এবং টেকনিশিয়ান আপনি যদি হইতে পারেন তাহলে আপনিও ভালো টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, তো আপনাদের এখানে কয় মাসের প্রশিক্ষণ দিয়ে থাকেন?
আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে তিন মাস মেয়াদী একটা কোর্স। এই কোর্স সম্পূর্ণ করে আপনি চাইলে বেসিকের সমস্ত কাজ আপনি শিখে নিতে পারেন এবং সর্বশেষ আইসি রিভলিং পর্যন্ত এই বেসিক কোর্স আপনি কমপ্লিট করতে পারেন। এই কোর্সটা তিন মাস মেয়াদী কোর্স এবং তিন মাসের মধ্যে আমরা দুই মাস দশ দিন হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে সরাসরি আমাদের ক্লাসরুমে হাতে কলমে কাজ শেখাই। হাতে কলমে বলতে আমি বোঝাচ্ছি আপনার হ্যান্ড স্কিল শেখাই, সাথে পাশাপাশি আপনার থিওরি ক্লাস করাই আমরা। থিওরি প্লাস প্র্যাকটিক্যাল দুইটা শেখানোর পরে আমরা তাদেরকে পরীক্ষা নেই এবং পরীক্ষা উত্তীর্ণ হলে তাদেরকে আমরা সরাসরি আমাদের শপে ইন্টার্নির জন্য পাঠাই এবং শপে তারা ইন্টার্নি করে সরাসরি হাতে কলমে আরো বেশি কাজ শিখতে পারে এবং সরাসরি কাস্টমার ডিলিংসগুলো তারা শিখতে পারে।
পাশাপাশি আপনি mobile ফোন সার্ভিসিং করতে গেলে আফটার মার্কেট বিভিন্ন পার্টস এর প্রয়োজন হতে পারে। এই পার্টসগুলো সম্পর্কে তারা একটা ভালো অভিজ্ঞতা এখান থেকে নিতে পারে।
হ্যাঁ, এর কারণ হচ্ছে ভাইয়াদের কিন্তু বিভিন্ন রকম সার্ভিসিং সেন্টার রয়েছে, যেটা হচ্ছে মোতালেব প্লাজা মার্কেটে। আপনারা দ্বিতীয় তলায় গেলেও পাবেন, তৃতীয় তলায় গেলেও পাবেন।
হ্যাঁ, আমাদের মোতালেব প্লাজায় প্রায় বিশটা দোকান আছে।
আর আপনাদের কয়টা সার্ভিসিং সেন্টার আছে আমাদের সাথে যদি একটু শেয়ার করতেন?
জি, আমাদের শুধুমাত্র মোতালেব প্লাজায় প্রায় বিশটা আমাদের সার্ভিস সেন্টার রয়েছে এবং বিশটা সার্ভিস সেন্টারে অনেকগুলো টেকনিশিয়ান রয়েছে।
কয়টা সার্ভিসিং সেন্টার আছে? বিশটা প্লাস।
যারা মোতালেব প্লাজা সম্পর্কে জানেন, আপনারা তো জানেন যে এখানে একটা শপে কিন্তু অনেকগুলো টেকনিশিয়ান থাকে।
জি অবশ্যই। ওকে, তো স্যার আমাদেরকে ফার্স্টে বলে দিবেন আপনাদের এখানে আসার লোকেশনটা।
আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, বাংলাদেশের রাজধানী ঢাকায় এবং ঢাকা শাহবাগ সবাই চিনেন। এই শাহবাগ হাতিরপুল মোতালেব প্লাজা বাংলাদেশের সর্ববৃহৎ mobile ফোন সার্ভিসিং মার্কেট। এই mobile ফোন সার্ভিসিং মার্কেটের ঠিক অপোজিটে আমাদের কর্পোরেট অফিস, এবং এই কর্পোরেট অফিসে আসলে আপনি সরাসরি বত্তি সংক্রান্ত যে কোনো তথ্য পাবেন। এগুলো ছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বত্তি সংক্রান্ত যে কোনো হেল্প এখান থেকে নিতে পারেন। আমাদের প্রতিনিধি আপনাদেরকে হেল্প করবে।
ওকে, তো অনেকেই তো আছে যারা মূলত ঢাকার বাইরে থাকে, ঢাকায় তাদের আত্মীয় স্বজন নেই, তারা ঢাকায় এসে কিভাবে থাকবে, কিভাবে খাবে?
আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা আছে এবং আমাদের প্রত্যেকটা হোস্টেল কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার আশেপাশে। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি চাইলে খুব স্বল্প করে যে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, তবে আপনি যেই ফ্যামিলি থেকেই আসেন না কেন, আপনি যদি বেশি টাকা দিয়েও থাকতে চান, এখানে আপনার এসি নন এসি সবগুলো ব্যবস্থা রয়েছে।
আপনাদের ক্লাস কয় ঘন্টা যাবত হয়ে থাকে?
আমাদের ক্লাস হচ্ছে প্রতিটা শিফটে দুই থেকে তিন ঘন্টা ক্লাস হয়ে থাকে এবং এগুলো ছাড়াও আমাদের প্র্যাকটিস করার বিশেষ সুবিধা রয়েছে। আপনি প্র্যাকটিস ল্যাব আলাদা রয়েছে এবং আপনি চাইলে ক্লাস শেষে প্র্যাকটিস করতে পারেন। এবং কোনো স্টুডেন্ট যদি কোনো ক্লাস না বুঝে থাকেন বা কোনো ক্লাস মিস করে থাকেন, সে চাইলে ব্যাকআপ ক্লাসে উপস্থিত হয়ে সে ক্লাসটা ব্যাকআপ নিয়ে নিতে পারেন।
আচ্ছা, তো যারা মূলত এখান থেকে কাজ শিখবে তাদেরকে আপনারা সার্টিফিকেট দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা আমাদের ifixfast ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট শেষে তাদেরকে ifixfast training centre certificate provide করি। সাথে ifixfast ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা বাংলাদেশ সহ বিশ্বের একচল্লিশটা দেশে আপনার এই সার্টিফিকেট দিয়ে জব করতে পারে। এগুলো ছাড়াও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে আমাদের এখান থেকে পরীক্ষা দেওয়ার বিশেষ সুবিধা রয়েছে। আপনি এই তিনটা সার্টিফিকেট সংগ্রহ করার জন্য হাতে কলমে যাই শেখানো দরকার হয় সবগুলো কিন্তু আমরা এই কোর্সের ভিতরে আপনার শেখাবো।
আচ্ছা, তো স্যার অনেকেরই তো ইচ্ছা থাকে আমি ifixfast থেকে কাজ শিখবো, আবার এখান থেকেই আমি জব করব। আপনাদের তো অনেক সার্ভিসিং সেন্টার আছে, তো আপনারা কি জব দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা আমাদের যে স্টুডেন্টরা ভালো পারফর্ম করে আমরা তাদেরকে আমাদের শপে জব দিয়ে দিই। আমি বলবো না সব স্টুডেন্টদেরকে আমি আর জব দিয়ে দিই, কিন্তু যারা ভালো পারফর্ম করবে আমরা তাদেরকে কিন্তু আমাদের শপে জব দিয়ে দিই। এবং সিট খালি থাকা সত্ত্বেও আমাদের তো বিভিন্ন টেকনিশিয়ান দরকার হয়। আমাদের এই মুহূর্তেও কিন্তু আমাদের প্রায় দুইশো থেকে আড়াইশো টেকনিশিয়ান আমাদের হয়ে কাজ করে।
আচ্ছা, শেখার জন্য যে ধরনের ডিভাইসগুলো দরকার হয়, লাইক আপনার পিছনে কিন্তু আমরা অনেক ছাত্রকে দেখতে পাচ্ছি, তো এই ধরনের ডিভাইসগুলো কি আপনারা প্রোভাইড করে থাকেন নাকি আমাদের কিনতে হবে?
আমরা না, আমাদের আপনি যে স্টুডেন্টরা যে কাজগুলো করছে আপনি দেখতে পারেন যে স্টুডেন্ট হয়তো নিজের ফোন ঠিক করছে। এটা স্টুডেন্টরা যে কাজগুলো করছে, এই কাজগুলো করার জন্য আপনার ওর পার্সোনাল কাজ থাকলেও সেটাও করার জন্য যেসব টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস দরকার হবে সম্পূর্ণ আমরা ফ্রিতে প্রোভাইড করি। এগুলো তারা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারে। এবং প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আমরা কিন্তু আলাদা আলাদা টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস প্রোভাইড করি, যাতে তারা খুব ভালোভাবে কাজ করতে পারে। এবং স্মার্ট বোর্ডের মাধ্যমে আমরা তাদেরকে স্মার্টলি ক্লাস এখানে করাই, যাতে তারা লাইভ ক্লাস করে, যাতে তারা খুব ভালোভাবে বুঝে। এবং প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস, আপনি দেখবেন এখানে চারজন বসছে, চারজন জন্য অনেকগুলো টুলস ইকুইপমেন্ট রয়েছে।
ওকে
প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা মাল্টিমিটার, আপনার মাইক্রোস্কোপ থেকে শুরু করে soldering station, S M D work station, আপনার পিসিবি, টিপস ক্লিনার, সবগুলো আইসি রিভলভিং প্লেট, সবগুলো কিন্তু আলাদা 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 প্রোভাইড করে। আপনি দেখেন এরা মনে হয় নিজেদের কাজই করতেছে, একজন আইসি রিভলভিং করতেছে, উনি কিন্তু বেসিকের স্টুডেন্ট, উনি আইসি রিভলভিং করছে। আর এইদিকে যে স্টুডেন্টরা আছে সেটা হচ্ছে ওন নিজের পার্সোনাল ফোন হয়তো ঠিক করছে, ওদিকে আরেকজন আইসি রিভলভিং করছে, পিছনে আরো অনেকজন কাজ করছে। আসলে আমাদের এখান থেকে বেসিক করলে আপনি আইসি রিভলভিং পর্যন্ত আপনি শিখতে পারেন।
ওকে তো স্যার, আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যাম্পেইন চালু করে থাকেন, এই মাসে নতুন কোনো অফার আছে কি যারা ভর্তি হবে?
হুম আমাদের এখানে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্পেশাল ডিসকাউন্ট নিতে পারেন। এবং আমাদের কিন্তু একটা নতুন ব্যাচ চালু হচ্ছে, যে চালু হয়ে গেছে অলরেডি, এবং আরো সামনেও ভর্তি আপনার করানো হবে। যে স্টুডেন্টরা হচ্ছে দেশের বাইরে যেতে চায়, দেশের বাইরে যারা যেতে চায় তারা চাইলে আমাদের এখান থেকে খুবই স্বল্প সময়ের মধ্যে হাতে কলমে এখানে শিখতে পারে।
ওকে, আচ্ছা, বেসিক কোর্সের পরে আর কি কি ধরনের কোর্স আছে?
বেসিক কোর্স ছাড়াও আমাদের কিন্তু অ্যাডভান্স কোর্স রয়েছে, যে কোর্সটা হচ্ছে এক মাস মেয়াদী কোর্স। এই এক মাস মেয়াদী কোর্স হওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র অ্যাডভান্স তারাই করতে পারবে যারা বেসিক আগে থেকেই কোর্স সম্পূর্ণ করেছে। সে হয়তো বাইরে কোনো ট্রেনিং সেন্টার থেকে বেসিক কোর্স কমপ্লিট করছে, অথবা সে দোকানদার নিজের দোকানে অনেক বছর ধরে বেসিকের উপর ডিপেন্ড করে কাজ করে, সে চাচ্ছে নিজেকে অ্যাডভান্স করার জন্য, সে চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে পারে। এবং আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছ থেকে বেসিক কোর্স সম্পূর্ণ করে তাদেরকে কিন্তু আমরা একটা বিশাল ডিসকাউন্ট আমরা তাদেরকে অ্যাডভান্স কোর্স করার সুযোগ দেই।
আচ্ছা, যারা চাকরিজীবী আছে তারা সরাসরি আপনাদের ফিল্ডে এসে মানে প্র্যাকটিস করতে পারবে না, কাজও শিখতে পারবে না, তারা চাচ্ছে ঘরে বসে অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কাজ শিখবে, সেই ধরনের সুযোগ সুবিধা কি এখানে আছে?
সেই ধরনের সুযোগ সুবিধা আমরা চালু করার চিন্তা ভাবনা করছি, আমরা এখনো এটা চালু করিনি, তবে
তবে আমি মনে করি সরাসরি কাজ শিখলে বেটার হয় নাকি?
সরাসরি কাজ শিখলে ভালো হয় এবং আপনি অনলাইনে তেমন একটা ভালো কাজ শেখা যাবে বলে মনে করি না।
হ্যাঁ, সরাসরি প্র্যাকটিস করতে পারবেন, এখানে অনেক মানুষ থাকবে, তাদের সাথে কথা বলতে পারবেন, সেটা বেটার হয় আর কি।
এরপরেও কেউ যদি শিখতে চায় হ্যাঁ বেটার হয়। আর আমাদের এখানে ভিডিও দেখে আপনি সরাসরি ভর্তি হতে হবে এমন কোনো কথা নাই, আপনি সরাসরি আমাদের এখানে ভিজিট করতে পারেন এবং এসে ডেমো ক্লাসে আপনি জয়েন করতে পারেন। আপনি ক্লাসের সব যে কোনো একটা ক্লাসে জয়েন করে আপনি দেখতে পারেন যে আমাদের ট্রেনাররা আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পারে কিনা, বা আপনি ট্রেনারদের কথা বুঝছেন কিনা, যা এবং আমাদের ভিডিওতে দেওয়া কথার সাথে কাজে মিল আছে কিনা। আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত এবং খুবই ডিজিটালাইজড, সবগুলো স্পেশাল ল্যাব, এবং আমাদের ট্রেনাররা হচ্ছে সব অভিজ্ঞতা সম্পন্ন।
আচ্ছা,
আমাদের প্রায় প্রত্যেকটা ক্লাসরুমে অনেকগুলো ট্রেনার একসাথে ক্লাস করায়, তিন চারজন থাকেন এবং আমাদের পর্যাপ্ত ট্রেনার থাকার কারণে আমাদের শেখাতে কোনো সমস্যা হয় না।
তো একটা ডেমো ক্লাস করা যাবে একসাথে,
আপনি চাইলে দুই তিনটা ডেমো ক্লাস করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম টাকা ভর্তিও হতে হবে না।
এর জন্য টাকা লাগবে না তো?
আপনি সরাসরি এসে ক্লাস করেন, যদি মনে হয় আমরা আমরা আপনাদেরকে শিখাতে পারবো তাহলে আপনি ভর্তি হবেন, না হয় ভর্তি হবেন না।
ওকে, তো যারা মূলত আমাদের ভিডিও দেখে আসবে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট পাবে?
হ্যাঁ, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। এটার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার জানতে হবে যে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, শাহবাগ, হাতিরপুল, মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ mobile ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের ifixfast ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস। এই অফিসে যোগাযোগ করে আপনি এখানে ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।